নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল যে আলোচনার বিষয় সেটা কিন্তু হচ্ছে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক সমস্যা এই বছরে মিটবেই মিটবে এবং সেই সঙ্গে সৃষ্টি হবে ফটকা অর্থ প্রাপ্তির যোগ এবং সেই সঙ্গে বছরটাতে কিন্তু কর্মপ্রাপ্তির যোগ সেইটাও কিন্তু অবশ্যই থাকবে এবং সেই সঙ্গে সাকসেস রেট সেইটাও কিন্তু অনেকাংশে বাড়বেই বাড়বে। এখন শুরুতেই একটা যে প্রশ্ন সেটা হচ্ছে যে কাদের ক্ষেত্রে সৃষ্টি হবে ফটকা অর্থ প্রাপ্তির যোগ, ডিটেলস আলোচনা করব, অবশ্যই আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটিকে। দেখুন, মকরের ওপরে কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছিল এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু অবস্থান করছিলেন আপনাদের রাশি বা লগ্নের সাপেক্ষে দ্বিতীয় স্থানে। এই যে দ্বিতীয় স্থান যে নির্দেশ করে কিন্তু অর্থের সঞ্চয়, অর্থাৎ সেই জায়গাতে শনির অবস্থান, যার ফলে কিন্তু সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু অনেকাংশে আমরা দেখেছি। এবং সেই সঙ্গে যেহেতু সাড়ে সাতির শেষ পর্যায় সেই সময়ে মূলত চলছিল, যার ফলে কিন্তু দ্বিতীয় স্থানে শনিদেবের অবস্থান এবং সেই শনিদেবের কিন্তু দৃষ্টি শুরুতেই আপনাদের কিন্তু চতুর্থ ঘরে, যার ফলে কিন্তু মানসিক শান্তির একটা অভাব সেইটা যেমন আমরা দেখেছি, একই সঙ্গে কিন্তু মায়ের শরীর নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটাও কিন্তু আমরা বিগত বছরে দেখেছি। সেই সঙ্গে দ্বিতীয় স্থানে শনিদেবের অবস্থান এবং সমসপ্তম দৃষ্টি কিন্তু অষ্টম স্থানের ওপরে, যার জন্য কিন্তু আমরা দেখেছি যে এই সময়ে মকরের শারীরিক যে বিষয় সেইটাও কিন্তু খুব একটা যে ভালো ছিল সেইটা কিন্তু নয়। সেই সঙ্গে একাদশ স্থানেও কিন্তু দৃষ্টি ছিল শনিদেবের, যার ফলে কিন্তু সাকসেস রেট সেইটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলই। হওয়া কাজ যে সময়ে হওয়ার কথা ছিল হঠাৎ করেই সেই কাজ ডিলে হয়ে যাচ্ছিল, সাকসেসের জায়গায় বাধা সৃষ্টি হচ্ছিল, সেইটা কিন্তু আমরা দেখেছি। দেখুন, বিগত বছর যে বছর কিন্তু ছিল শনিদেবের বছর এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের অধিপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি। সাড়ে সাতির সময় কিন্তু মূলত কুম্ভ এবং সেই সঙ্গে মকরকে আলাদাভাবে আমরা কিন্তু শনিদেবকে ট্রিট করতে দেখি। মূল কারণই হচ্ছে কিন্তু এই দুই রাশি কিন্তু শনির রাশি এবং সেই সঙ্গে শনির কিন্তু ফেভারিট রাশি। নতুন যে বছর, যে বছরটা কিন্তু রুল করবে মঙ্গল, যে মঙ্গল কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি। অর্থাৎ একটা কথাই বলা যায়, সেটা হচ্ছে আপনাদের মূলত কেন্দ্র এবং সেই সঙ্গে আপনাদের একাদশ স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই নতুন বছরে অ্যাক্টিভেট হবেই আপনাদের মূলত চতুর্থ স্থান এবং সেই সঙ্গে একাদশ স্থান। যেহেতু চতুর্থ স্থান অ্যাক্টিভেট হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে ফিরবে আত্মবিশ্বাস এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যারা গৃহ, ফ্ল্যাট, জমি ইত্যাদি কিনতে চাইছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে হবে শুভ। এবং সেই সঙ্গে মার্চ মাসের 29 তারিখ রাত্রি 11:07 শনিদেব কিন্তু গোচর করবেন মিনে, যার ফলে কিন্তু আপনাদের সাড়ে সাতি শেষ হবে এবং সেই সঙ্গে রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে কিন্তু যে কোনো গ্রহই যথেষ্ট শুভ ফল দিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু শনিদেবও ব্যতিক্রম হবেন না। এবং সেই সঙ্গে যেহেতু বছরটি মঙ্গলের বছর, যার ফলে কিন্তু এই বছরে মঙ্গল যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে থাকবেন এবং সেই সঙ্গে মঙ্গলের বছরে কিন্তু শনিদেবের যে মূলত কুফল সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পায়। এইটার মূল কারণই কিন্তু হচ্ছে শনিদেবের ঘরে মঙ্গল কিন্তু উচ্চস্থ হয় মকরে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদের গ্রহের গোচর সেটাকে কিন্তু আমাদেরকে দেখতে হয়, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে।
ধরুন আপনি একটা কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন কর্মটাকে চেঞ্জ আপনি এই সময়ে করবেন। গ্রহের গোচর যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা যেমন আসবে, একই সঙ্গে কিন্তু জব নিয়েও বিভিন্ন সমস্যার সৃষ্টি হবেই হবে। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচর সেটাকে আপনারা দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময় গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করছে কি না। বিনা প্রতিকারেই আপনারা যথেষ্ট ভালো থাকবেনই থাকবেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময় আপনাদের ক্ষেত্রে শুভ এবং সেই সঙ্গে কোন সময়ে কোন সিদ্ধান্তগুলো আপনাদের এড়িয়ে যাওয়া উচিত। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এই বছর অর্থাৎ কিনা 2025 সাল, যে বছরের মার্চ মাসে অর্থাৎ কিনা 29শে মার্চ রাত্রি 11:07 মকরের ওপর থেকে কিন্তু শনিদেবের সাড়ে সাতি সরছে এবং সেই সঙ্গে কিন্তু শনিদেব কিন্তু মকর, কুম্ভ এগুলোকে কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে সাড়ে সাতির সময়ে মূলত ট্রিট উনি করেন এবং যার ফলে কিন্তু এই সময়ে দুই রাশি যথেষ্ট কষ্টে থাকে, যথেষ্ট কষ্টে থাকে। এখন বিষয় হচ্ছে যে মকরের দ্বিতীয় স্থানে শনিদেবের অবস্থান ছিল, যার ফলে কিন্তু সঞ্চিত অর্থের একটা ব্যয় সেইটা যেমন আমরা দেখেছি, একই সঙ্গে কিন্তু আর্থিক দিক থেকে মকরকে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হতে আমরা দেখেছি এবং সেই সঙ্গে চতুর্থের দৃষ্টি শনিদেবের, যার ফলে কিন্তু এই সময়ে বিভিন্ন মানসিক অশান্তির সৃষ্টি সেইটা কিন্তু আমরা দেখেছি। একই সঙ্গে কিন্তু মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটাও কিন্তু এই সময়ে ছিল। অষ্টমে তার সপ্তম দৃষ্টি ছিল, যার ফলে কিন্তু বিভিন্ন আইনি ঝামেলা, ঝঞ্ঝাট অথবা রোগ অসুখে ভুগতেও কিন্তু আমরা এই সময়ে দেখেছি এবং সেই সঙ্গে একাদশ স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু সাকসেস রেট সেইটা অনেকাংশে হ্রাস পেয়েছিল এই সময়ে। সেই সঙ্গে আয়ও কিন্তু এই সময়ে হ্রাস পেয়েছিল। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একদম মূলত কর্মপ্রাপ্তির মুখে গিয়েও আটকে গিয়েছে অনেকজনের। সেই সঙ্গে যে কাজ হওয়ার কথা ছিল এখন হঠাৎ করেই আটকে গিয়েছে, এমন ঘটনাও কিন্তু আমরা বিগত বছরে দেখেছি। 2024 যে বছর কিন্তু ছিল শনির বছর এবং সেই সঙ্গে বছরটিতে কিন্তু শনিদেব যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে ছিলেন, যার ফলে কিন্তু 24 সাল যোগ করলে আমরা পাই 8, অর্থাৎ কিনা শনির সংখ্যা, এবং সেই সঙ্গে শনি কিন্তু বছরের অধিকাংশ সময় বক্রী অবস্থাতে ছিলেন, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট চাপের মধ্যে ছিলেন মকর। বর্তমান বছর কিন্তু মঙ্গলের বছর এবং সেই সঙ্গে মঙ্গল যে বছরে রুল করেন সেই বছরে কিন্তু শনিদেবের যে এফেক্ট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পায়। মূলত একটা ছোট্ট বিষয়, সেইটা বললেই আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে শনির ঘরে কিন্তু মঙ্গল উচ্চস্থ হয়, সেই সঙ্গে মঙ্গল আপনাদের ফোর্থ হাউসের অধিপতি এবং সেই সঙ্গে 11th হাউসের অধিপতি, যার ফলে কিন্তু যারা বাড়ি, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে। মানসিক অস্থিরতা অনেকাংশে কাটবে, আত্মবিশ্বাস সেইটা কিন্তু এই সময় আসবে। একাদশ স্থান নির্দেশ করে একদিকে যেমন সাফল্য, অন্য দিকে তেমনই কিন্তু অর্থ, যার ফলে কিন্তু যাদের জন্মছকে শুক্র এবং সেই সঙ্গে মঙ্গল শুভ অবস্থায় আছে এবং সেই সঙ্গে মঙ্গল এবং শুক্রের দশা এবং অন্তর্দশা বছরটিতে চলছে, এদের ক্ষেত্রে কিন্তু ফটকা অর্থের উপার্জন সেইটা কিন্তু এই সময় দেখব আমরা। দেখুন, ফটকা অর্থই আপনারা বলুন অথবা লটারি প্রাপ্তি আপনারা বলুন অথবা শেয়ারে হঠাৎ করে ফটকা লাভই আপনারা বলুন, সমস্ত ক্ষেত্রেই কিন্তু পঞ্চম স্থান এবং সেই সঙ্গে একাদশ স্থানের একটা গুরুত্ব সেইটা কিন্তু ভীষণ ভাবে আছে। এই যে পঞ্চম স্থান এবং একাদশ স্থান যাদের শুভ আছে এদের ক্ষেত্রে কিন্তু ফটকা অর্থ আসবেই আসবে। সেই সঙ্গে কিন্তু মে মাসে আপনাদের দ্বাদশ স্থানের অধিপতি বৃহস্পতি গোচর করবেন ষষ্ঠে, যার ফলে কিন্তু সৃষ্টি হবে বিপরীত একটা রাজযোগ এবং যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব মঙ্গল কিন্তু বর্তমানে বক্রী অবস্থায় আছে। 7ই জুলাই তারিখে কিন্তু বক্রী অবস্থা কাটিয়ে মার্গী অবস্থায় আসবেন এবং একই সঙ্গে কিন্তু তিনি সিংহে গোচর করবেন। এই যে মার্গী অবস্থা, মার্গী অবস্থায় আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের অর্থ যে প্রাপ্তির জায়গাটা সেইটা কিন্তু অনেকাংশে সুনিশ্চিত হবে, আপনারা দেখবেন। এবং সেই সঙ্গে মঙ্গল যখন মার্গী হয়ে আপনাদের দশম স্থানে গোচর করবেন, যার ফলে কিন্তু সৃষ্টি হবে একটা রাজযোগ, সৃষ্টি হবে কর্মপ্রাপ্তির একটা যোগ এবং সেই সঙ্গে দশম স্থানে এসে কিন্তু চতুর্থ স্থানে দৃষ্টি দেবেন, যার ফলে কিন্তু অবশ্যই মকরের আত্মবিশ্বাস সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। বছরটিতে যারা মূলত জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় ভীষণভাবে বাড়বে। অবশ্যই আপনারা জন্মছকে মঙ্গলের অবস্থান দেখে নিন একবার, যথেষ্ট ভালো বছর হবেই হবে। এবং জন্মছকে যাদের মঙ্গল শুভ অবস্থাতে নেই, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা মা বগলামুখীর ধ্যান মন্ত্র 27 বার জপ করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে হনুমান চল্লিশা মঙ্গলবার এবং সেই সঙ্গে শনিবার অবশ্যই আপনারা জপ করবেন। এবং সেই সঙ্গে যে কোনো শুভ কর্মে যাওয়ার সময়ে যদি বাড়ির আশেপাশে বজরংবলীর কোনো বা হনুমানজির কোনো মন্দির থাকে, সেখানে গিয়ে অবশ্যই আপনারা একটি সিঁদুরের কৌটো দিয়ে আসুন। দিয়ে আসার সময়ে আপনারা কিন্তু সেই সময়ে পিছন ফিরে তাকাবেন না, ভীষণ ভালো রেজাল্ট আপনারা এই সময়ে পাবেন। সেই সঙ্গে হাতের মণিবন্ধে লাল কালিতে 9 সংখ্যা লিখে নিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।